নোয়াখালী ও কুমিল্লা অঞ্চল সহ দেশের পাঁচ বিভাগে গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। শুক্রবার ৩১ জানুয়ারি সন্ধ্যা ৬টা পর্যন্ত দেয়া আবহাওয়া পূর্বাভাসের এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চল সহ খুলনা, বরিশাল, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগে দু এক জায়গায় হালকা বৃষ্টি বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শঙ্কা থাকতে পারে। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সেই সঙ্গে রাজশাহী ও রংপুর বিভাগের রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দেশের অন্যত্র তা ১ থেকে ৪ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। Ranju Sheikh, Kalukhali Daily, Rajbari.